আমরা বুঝি না কিছু মানুষের দড়ির প্রতি এত এত মায়া কেন, এত দরদ কেন? তাদেরকে যতই বলা হয় এটা দুর্বল, দুর্বল হলে কি হয়েছে? সহি কি আমল শেষ হয়ে গেছে? জানেন অনেক সহি হাদিস আছে তারা আমল করে না, কিন্তু দুর্বলের জন্য তাদের একটা মায়া আকর্ষণ রয়ে গেছে। অথচ এই দুর্বল হাদিসগুলো বেশিরভাগই কিন্তু শাইখুল আলবানী রহমতুল্লাহ বলেছেন এগুলি না, এগুলি না থাকা, এগুলি বেশিরভাগই আসলে সাব্যস্ত হয়নি। এটাই হলো সত্য কথা। আপনি যখন মনে করছেন যে এগুলো দুর্বল, এর অর্থ হচ্ছে আপনি বুঝতে বুঝাতে পার বুঝতে পারছেন যে এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাব্যস্ত হয়নি, নাহলে তো সহি হইতো। আর যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাব্যস্ত হয়নি, এটা রাসূলের দিকে সম্পর্কিত করা কি জায়েজ নাকি? জায়েজ নাই। এই জন্য ইমামরা বলেছেন দুর্বল হাদিসের উপর আমল করতে হলে শর্ত দিয়েছেন ইমামরা, বিশেষ করে ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি যে শর্তগুলো দিয়েছেন আমি এগুলো উল্লেখ করি। এক নম্বর শর্ত হচ্ছে বেশি দুর্বল হতে পারবে না। দুই নম্বর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটা সাব্যস্ত হয়েছে এটা বিশ্বাস করতে পারবেন না। তিন নম্বর হচ্ছে এমন জিনিস হইতে হবে যার আসল আছে, মানে এই কাজ এই জাতীয় কাজ হয়েছে, এই জাতীয় কাজ হয়েছে একটু বাড়তি সাব্যস্ত করা হচ্ছে একটু, কিন্তু মূলটা আছে, মূল সাব্যস্ত আছে। হ্যাঁ, চার নম্বর হচ্ছে যে আল্লাহ, সে শুধুমাত্র আল্লাহ এবং বান্দার মাঝে সীমাবদ্ধ থাকবে, কাউকে বলবে না। আমরা কি এটা করি নাকি? আমরা তো লোক ডাকা আরম্ভ করি যে এটা করো দুর্বল হাদিস, আর আমরা কি মুস্তাহাব সাব্যস্ত করতেছি। আহকামরা এত আহকাম হতে পারবে না, কোনো বিধিবিধান হতে পারবে না, আর বিধিবিধান সাব্যস্ত করতেছি, মুস্তাহাব সাব্যস্ত করে ফেলতেছি সবই। চুরি করে একান্তভাবে কে কি করতেছে এটা আলাদা মাসালা, এটাও তো ইমামরা বলেছেন শর্তগুলো, ইবনে হাজার রহমতুল্লাহ বলেছেন। মূলত আসলে দুর্বল হাদিস আমাদের কোনো আমলের দরকার নেই, যেটা দুর্বল হাদিস এটা বাদ দিয়ে সহিহ হাদিসের উপর আমল করা আমাদের উচিত।